প্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব কেন ভারতের প্রতিবেশী নীতি ব্যর্থ হচ্ছে, কেন আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং সম্প্রতি বাংলাদেশ এবং বাংলাদেশের ভিতরে যে ভারত বিরোধী মনোভাব তৈরি হচ্ছে, এর পিছনে কারণ কি? এর পিছনে কি এই রাষ্ট্রগুলোরই দায় নাকি ভারতের দায় রয়েছে? আজকের আলোচনায় আমি ভারতের দায়ের জায়গাগুলো নিয়ে আলোচনা করব। তো তো প্রথমে যদি ভারতের বিষয়টা থেকে বলি, এখানে আমাদের ভারতের ইন্টারনাল পলিটিক্সকে দেখতে হবে। আমরা দেখেছি দীর্ঘদিন ভারতে কংগ্রেস তার শাসন পরিচালনা করেছে। কংগ্রেসের নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থ রয়েছে, বাট কংগ্রেসের যে দলীয় রাজনীতি তার নির্ধারক বা তার গাইডলাইন হিসেবে তারা কনস্টিটিউশনকে বেছে নেয় বা তাদের রাজনৈতিক বা দলীয় যে আদর্শের জায়গা, আদর্শ বলবো না, দলীয় যে স্বার্থের জায়গাটা, সেটাকে তারা সংবিধানের সাথে অ্যালাইন করে মোটামুটি চলে। এর ফলে আমরা দেখেছি যে কংগ্রেস থাকাকালীন সময়েও তার প্রতিবেশীদের সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন ছিল, বাট একটা সীমিত আকারে ছিল, যেটা কূটনৈতিকভাবে অনেক ক্ষেত্রে কংগ্রেস রক্ষা করতে পেরেছে। কিন্তু দুই হাজার চোদ্দ সালের পরে যখন ভারতে মোদী সরকার, অর্থাৎ বিজেপি সমর্থিত মোদী সরকার ক্ষমতায় আসে, তখন থেকে ভারতের যে বৈদেশিক নীতি সেখানে ব্যাপক পরিবর্তন আসে। আসলে এখানে আমাদের আর একটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে ভাবতে হবে যে কেন কংগ্রেস এবং বিজেপির ভিতরে বা দুইটি রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল, তারা যখন ক্ষমতায় আসলো, কেন তাদের প্রতিবেশীদের প্রতি তাদের দৃষ্টি অন্যরকম হয়ে গেল। এখানে আমি প্রথমে যেটা বললাম যে প্রতিটি রাজনৈতিক দলের গঠনের পিছনে যে আদর্শ বা যে গাইডলাইন থাকে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কংগ্রেসের যে গাইডলাইন ছিল তারা ইন্ডিয়াননেস, অর্থাৎ সকল ইন্ডিয়ানদের নিয়ে তারা কাজ করতে চায়। যদিও বিজেপির খাতা কলমে এভাবে থাকলেও আমরা জানি বিজেপি সে যে আরএসএস এর এক ধরনের রাজনৈতিক মুখপত্র আমরা বলতে পারি বিজেপিকে, তার যে উত্থান, তার যে আগমন বা তার যে বর্তমানে চলা মানে এগিয়ে যাওয়া, সকল কিছুর পিছনে যে মূল উপজীব্য হিসেবে কাজ করেছে সেটা হচ্ছে ধর্মীয় রাজনীতি।
তবে কংগ্রেস বা অন্যদের ক্ষেত্রে আমরা ধর্মীয় রাজনীতির থেকে অন্য যে রাজনীতিটা আছে, যে নিজস্ব দলীয় স্বার্থ থাকবে, বাট রাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে ধর্মটাকে বাদ দিয়ে নিরপেক্ষভাবে কাজ করা। বাট বিজেপির কিন্তু টোটাল ডেভেলপমেন্টে হয়েছে ধর্মের ভিত্তিতে। তো তার ফলে কি হয়েছে? তার ফলে এই যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে ভারতের পাশে, আর যাদের মোটামুটি এক অভিন্ন ইতিহাস রয়েছে ভারতের সাথে, হাজার বছরের ভৌগোলিকভাবে বা অভিবাসনের ক্ষেত্রে যে এক অভিন্ন ইতিহাস রয়েছে, এক ধরনের সংস্কৃতি রয়েছে, সেক্ষেত্রে কংগ্রেস বা অন্য অন্য দলগুলো যতটা সহজে অ্যাডাপ্ট করতে পেরেছে, যখন বিজেপি ধর্মতাত্ত্বিকভাবে তার রাজনীতি শুরু করে, তখন থেকে কিন্তু এই সংকটের জায়গাটা তৈরি হয়। আপনারা যদি দেখেন যে আফগানিস্তানের ক্ষেত্রে, সেক্ষেত্রে একই জিনিস দেখবেন, পাকিস্তানের ক্ষেত্রে একই জিনিস দেখবেন। আমি বাংলাদেশের প্রেক্ষাপটটাকে বলব। তো এখানে কি হয়েছে, এখানে বিজেপি সরকারের যে রাজনৈতিক স্বার্থ, অর্থাৎ ধর্মকে ব্যবহার করে ক্ষমতায় টিকিয়ে থাকা, এটাকে বিজেপি সরকার সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এ ফর মানে যে কোনো কিছুর উপরে, সেটা এমনকি রাষ্ট্রের যে যা জাতীয় স্বার্থ, সে স্বার্থের বাইরে গেলেও সে এটাকে প্রাধান্য দেয়। এখন রাষ্ট্রের বাইরে এভাবে বলা হয়তো ইন্ডিয়ায় চলে না, হয়তো আমি বাইরে থেকে বলতেছি, বাট বিজেপিরা বা ওই দলটি রাষ্ট্রের যে জাতীয় স্বার্থ সেটাকে এমনভাবে মানে অভ্যন্তরীণ পর্যায়ে সাজায় যেখানে ধর্মটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। অর্থাৎ ভারতের ভিতরে অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও বা বেকারত্ব বৃদ্ধি সত্ত্বেও, বিভিন্ন কিছু থাকা সত্ত্বেও যে মুসলিম বিদ্বেষী বা অন্যান্য ধর্ম বিদ্বেষী বা হিন্দু ধর্মের সুপ্রিমেসি যেটাকে বলে, ওইটাকে যখন তারা সকলের সামনে নিয়ে আসে এবং তাদের রাজ রাজনৈতিক পলিসি, রাষ্ট্রীয় পলিসি যখন এইটা অনুযায়ী তারা গড়ে ফেলে, তার ফলে জাতীয় স্বার্থটা সবসময় ধর্মীয় বা ধর্মীয় অ্যাঙ্গেল থেকে বর্ণনা করা হয় এবং বিজেপি সরকার এটা করে আসছে। তো এর ফলে কি হয়েছে, প্রত্যেকটা রাষ্ট্রের অভ্যন্তরীণ যে বিষয়গুলো সেটা এক পর্যায়ে গিয়ে কিন্তু বৈদেশিক নীতিতে প্রভাব বিস্তার করে। বহির্বিশ্বের সাথে ভারতের শক্তি ভারসাম্য বা অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে সম্পর্ক তৈরি হলেও, যেমন Russia র সাথে, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে, পশ্চিমা দেশগুলোর সাথে, এইভাবে অর্থাৎ যেটাকে বলে প্রথাগত কূটনীতি, যেটা আসলে খুবই পজিটিভ পজিটিভ একটা দিক, যে জাতীয় স্বার্থের ভিত্তিতে সম্পর্ক তৈরি করা। অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে ভারতের সম্পর্ক তো উন্নয়নটা যদি দেখি, সেটা কিন্তু খুবই পজিটিভের জায়গা, যে তারা তাদের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সম্পর্কটা তৈরি করতেছে এবং এটাই সুন্দর।
তো প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের এই জাতীয় স্বার্থের জায়গাটা থেকেও তাদের কয়েকটা জিনিস সামনে বেশি চলে আসে। সেটা হচ্ছে বিজিবির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে ধর্মীয় জাতীয়তাবোধ বা ধর্মীয় বিষয়গুলো, এটাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে। এটা এটার মাধ্যমেই তারা তাদের বৈদেশিক নীতিটাকে তৈরি করতেছে, যেটা এই প্রতিবেশী রাষ্ট্রগুলো যাদের নিজস্ব আইডেন্টিটি রয়েছে, নিজস্ব রাজনৈতিক কাঠামো রয়েছে এবং সেখানে ধর্ম প্রত্যেকের প্রত্যেক মানে এখানে আমরা দেখি যে ম্যাক্সিমাম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র রয়েছে, আবার নেপালের ক্ষেত্রে হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র দেখি, শ্রীলঙ্কায় বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। তো প্রতিটা রাষ্ট্রের ক্ষেত্রে ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার আবার দেখি যে ভারতের যে দীর্ঘদিন ভারতের প্রতি যে এক ধরনের অভিযোগ যে ভারতের দাদা দাদাগিরি করা, যেটা বলে বিগ বিগ ব্রাদারলি অ্যাটিটিউড, ওটাও কিন্তু রয়ে গেছে। তো এই ধরনের ইন্টারনাল বিষয়গুলো কিন্তু আপনার এক পর্যায়ে এসে তাদের বৈদেশিক নীতিতে প্রভাব বিস্তার করে। তো বাংলাদেশের প্রেক্ষিতেও কিন্তু আমরা তা দেখছি যে বাংলাদেশের প্রেক্ষিতেও কেন শেখ হাসিনা সরকারের সাথে মোদির সম্পর্কটা এত ভালো হয়ে গেল। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে অনেকে মনে করেছিল, বিশেষ করে বিএনপি তখন দুই হাজার চোদ্দ সালে মনে করেছিল যে যখন বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, যেহেতু কংগ্রেসের সাথে আওয়ামী লীগের একটা ঐতিহাসিক প্যাক্ট বলতে পারি বা সুসম্পর্ক রয়েছে, তো যখন বিজেপি সরকার ক্ষমতায় আসে তখন বিএনপির পক্ষ থেকে আসলে খুবই ইতিবাচকভাবে এই পরিবর্তনটা দেখা হয়েছিল এবং বিএনপি হয়তো চিন্তা করেছিল যে বিজেপি বাংলাদেশের রাজনীতিতে বিএনপিকে ঘুরে দাঁড়াতে বা বাংলাদেশের ভিতরে যে ভোটবিহীন একটা অবস্থা, গণতন্ত্রবিহীন একটা অবস্থা, সেটা পরিবর্তনে সাহায্য করবে। কিন্তু বস্তুত সেটা হয়নি। বস্তুত আমরা কি দেখলাম? বস্তুত আমরা দেখলাম বিজেপি সরকারের সাথে শেখ হাসিনার একটা সৌহার্দ্য বা এক ধরনের ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। এবং এর পিছনে আমরা কি কারণ দেখলাম? এর পিছনে বিজেপির যে মূল এজেন্ডা, অভ্যন্তরীণ মূল এজেন্ডা, সেটা হচ্ছে ইসলাম বিদ্বেষী বা অন্যান্য ধর্মের প্রতিও তাদের যে বিদ্বেষ, অর্থাৎ বিদ্বেষ, ইসলাম বিদ্বেষী এটাকে বলবো কারণ তারা হিন্দু ধর্মটাকে ভারতে প্রমোট করে এবং সেটাকে একমাত্র ধর্ম হিসেবে, অর্থাৎ তাদের যে রাজনৈতিক বয়ান বা রাজনৈতিক আদর্শ, সাভারকারের আদর্শ, তো এইটাকে যখন তারা প্রতিষ্ঠিত করতে চায়, যে হিন্দু সুপ্রিমেসি সুপ্রিমেসিটাকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা কিন্তু অন্য অন্য যে ধর্মের যে জায়গাগুলো সেটাকে সাপ্রেস করতে চায়, সেটাকে দমিয়ে রাখতে চায়। তো তার ফলে তাদের বিভিন্ন এজেন্ডা দরকার হয়। তো তখন কিন্তু নাইন ইলেভেনের পরে আমরা দেখেছি যে সন্ত্রাসবাদ দমন বা ইসলাম ফোবিয়ার মতন বিষয়গুলো পশ্চিমা দুনিয়ায় অনেক বেশি বেশি চলছিল। তো এইটা কিন্তু মোদির জন্য এক ধরনের সৌভাগ্য, কারণ তার যে দলীয় আদর্শ, তার আদর্শের সমরূপ একটা আদর্শ বা এক ধরনের ন্যারেটিভ সে কিন্তু ক্ষমতায় এসেই গ্লোবাল পর্যায়ে পেয়ে যায় এবং সে এই ব্যাপারটা নিয়ে কিন্তু শেখ হাসিনার সাথেও কাজ করে, অর্থাৎ তার প্রতিবেশী দেশ বাংলাদেশে সেখানে এই ধরনের ইসলাম ফোবিয়ার ব্যাপারগুলো বা এই জঙ্গি ব্যাপারগুলো বা ধর্মভিত্তিক বিষয়গুলোকে যদি সে জিইয়ে রাখতে পারে বা শেখ হাসিনার সাথে এ ব্যাপারে কাজ করতে পারে, তার ফলে কিন্তু তার ইন্টারনাল পলিটিক্সে এক ধরনের সুবিধা সে করে নিতে পারবে। তো এটা কিন্তু বিজেপির একটা বড় দিক ছিল, চিন্তার দিক ছিল যে বিজেপি সরকার আসলে কেন শেখ হাসিনার সাথে সম্পর্ক তৈরি করলে এবং তার সুবিধা কিন্তু বিজেপি সরকার পেয়েছে। এবং শেখ হাসিনা আমরা দেখেছি যে ভারতকে যা দিয়েছে সেটা তো নিজে নিজেই সেটা তো সে নিজেই স্বীকার করেছে, বা এখন বিভিন্ন বিশ্লেষকের আলোচনায় কিন্তু ফুটে ফুটে উঠছে যে ইসলাম ফোবিয়ার ব্যাপারটাকে সে কিভাবে, অর্থাৎ শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে এবং এটা থেকে কিভাবে ভারত অর্থাৎ বিজেপি মানে লাভবান হয়েছে। তো এটা একটা বড় কারণ এবং এই কারণগুলো ক্রমান্বয়ে কিন্তু বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধী পর মানে ভারত বিরোধী বলবো না, মোদি বিরোধী মাইন্ডসেট বা এক ধরনের মনোভাব তৈরি করেছে। তো এখন প্রশ্ন, এক্ষেত্রে অন্য যারা বিরোধী দল ভারতের, তারা আসলে কি করেছে? তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটাকে আমরা ইসরায়েল সিনড্রোম বলতে পারি। সেটা হলো বা ইসরায়েলের পলিসিটাকে আসলে বিজেপি সরকার ফলো করেছে। ইসরায়েল কি করেছে? ইসরায়েল উনিশশো আশির পর থেকে পশ্চিমা দুনিয়ায় সেমিটিজম বা অ্যান্টি সেমিটিক শব্দটাকে বেশি হাইলাইট করেছে। অর্থাৎ ইহুদিদের যে সকল ঘটনাগুলো তারা ফিলিস্তিনিদের এগেনস্টে ঘটাচ্ছে, যে ধরনের আগ্রাসন তারা করতেছে, এর এগেনস্টে যখন বা এর বিপক্ষে যখন পশ্চিমা দুনিয়ায় কেউ কোনো কথা বলে, তাকে ইসরায়েলের যে বড় উইং আছে, মিডিয়া উইং বলি, পলিটিক্যাল উইং বলি, লবি উইং বলি, তারা তাদেরকে, অর্থাৎ যারা ফিলিস্তিনি ইস্যুটাকে সমর্থন করতেছে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ছিল, তাদেরকে অ্যান্টি সেমিটিক হিসেবে ট্যাগ দেওয়া শুরু করে ইসরায়েলিরা। আর পরিস্থিতিটা তারা এমনভাবে তৈরি করে পশ্চিমে যে অ্যান্টিসেমিটিক শব্দটা যদি কারো গায়ে লেগে যায়, ওই সমাজে তাকে মানুষ নেতিবাচক দৃষ্টিতে দেখে। অর্থাৎ সমাজের ভিতরেও অ্যান্টিসেমিটিজম বা ইহুদিদের প্রতি ভালোবাসা, ইহুদিদের প্রতি সহমর্মিতা দেখানো, এই জিনিসটাকে তারা এস্টাবলিশ করে এবং ইহুদিদের এগেনস্টে কেউ কোনো কথা বলে তাকে যে ট্যাগ দেওয়া, অ্যান্টিসেমিটিক ট্যাগ দেওয়া, এটাকেও কিন্তু জায়েজ করে নেয়।
ঠিক একই জিনিসটা বিজেপি সরকার এই দীর্ঘদিন যাবৎ করেছে। অর্থাৎ তারা ধর্মীয় রাজনীতিটাকে অভ্যন্তরীণ বাজারে বলবো বা অভ্যন্তরীণ প্রতিটা ক্ষেত্রে এমনভাবে প্রতিস্থাপন করেছে, এমনভাবে ছড়িয়ে দিয়েছে যে ধর্মীয় বিষয়গুলোকে এখন ধরেন কংগ্রেস বলল যে কেন এই প্রবলেম হইতেছে বাংলাদেশের সাথে, বা অমুকে বললো কেন প্রবলেম হইতেছে বাংলাদেশের সাথে, কিন্তু যখনই এই ধরনের কথাগুলো অন্য রাজনৈতিক দলগুলো করবে না, তাদেরকে কিন্তু এক ধরনের ট্যাগ বিজেপি সরকার দিয়ে দেবে। সেটা কি? সেটা হচ্ছে যে বাংলাদেশে দেখেন তারা বিজেপি সরকারের ন্যারেটিভটা কি, বিজেপি সরকার বলতেছে যে কেন বাংলাদেশ ভারতের মধ্যে দোটানা সম্পর্ক তৈরি হয়েছে, কেন চির ধরেছে, কারণ বাংলাদেশ মাইনরিটিজ অর্থাৎ সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপরে নির্যাতন চালাচ্ছে। যদিও এটা সত্য না। অভ্যন্তরীণ বাজারে কিন্তু বিজেপি এই তথ্যটি বা এই বয়ানটি কিন্তু ছড়িয়ে দিয়েছে এবং দেখা যাচ্ছে এই বয়ানটি কিন্তু খুব সাড়া জাগা সাড়া জেগেছে বা মানুষের কাছে গ্রহণযোগ্য পেয়েছে এবং মানুষও বলতেছে যে না, ধর্মীয়ভাবে যেহেতু বা হিন্দুদের যেহেতু বাংলাদেশ নির্যাতন করতেছে, তো সেই ক্ষেত্রে বিজেপি সরকার বা ভারতের ধর্মীয় দিক থেকে এমন একটা বৈদেশিক নীতি করা উচিত যাতে বাংলাদেশকে শায়েস্তা করতে পারে বা বাংলাদেশকে এক ধরনের জবাব দিতে পারে বা ওই বাংলাদেশের ভিতরে যারা হিন্দু আছে মাইনরিটি তাদেরকে রক্ষা করতে পারে। অর্থাৎ বিজেপি সরকারকে জনগণই এক ধরনের সমর্থন দিয়ে দিচ্ছে যে ভারতের যে বৈদেশিক নীতিটা বাংলাদেশের সাথে করা উচিত সেখানে ধর্মকে প্রধান প্রাধান্য দেওয়া উচিত। এইটাই আসলে কিন্তু বিজেপির চাওয়া এবং সে কিন্তু সেটাই পেয়ে গেছে। তো এখন যদি অন্য বিরোধী দলগুলো প্রশ্ন করে কেন এগুলো হচ্ছে, কেন এগুলো হচ্ছে, কেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ, কেন অন্য প্রতিবেশীদের সাথে সম্পর্ক খারাপ, তখন বিজেপি কি সরকার কি করবে, খুব সহজেই বিরোধী দলের ওই কথাগুলোকে সামনে নিয়ে আসবে এবং বলবে এরা হিন্দু ধর্মে বিদ্বেষী, কারণ আমি কেন বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করছি। বিজেপি সরকার বলবে যে আমি কেন বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করছি, কারণ তারা ওইখানে হিন্দু মাইনরিটিদের ক্ষতি করতেছে, নির্যাতন করতেছে। আর এই যে দেখেন কংগ্রেসের মতন যারা আছে এই দলগুলো কি করতেছে, সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করতেছে, কিন্তু ওই দেশে যে হিন্দুদের প্রতি অন্যায় হচ্ছে সেগুলো বলতেছে না। অর্থাৎ এক ধরনের এন্টি বয়ান কিন্তু ওই বিরোধী দলগুলোর বিপরীত হয়ে যাবে। এবং আমি যেটা বললাম ইসরায়েল সিনড্রোম, সেটা হচ্ছে কি, ইসরায়েল যেমন পশ্চিমা দেশে একটা অ্যান্টিসেমিটিজম বয়ান দাঁড় করে ফেলছে, ভারতের মধ্যে সেভাবে কিন্তু হিন্দুত্ববাদীরা একটা বয়ান দাঁড় করে ফেলছে। সেটা কি, যে তুমি বিজেপি সরকারের এগেনস্টে বা বিপক্ষে কথা বলো, তারা কিন্তু বলবে যে এই যে হিন্দু বিদ্বেষী, ধর্মীয় বিদ্বেষী, বিভিন্ন ট্যাগ দেওয়া শুরু করবে। এবং প্রতিটা রাজনৈতিক দল তাদের যার মূল উদ্দেশ্য রাজনীতিতে যাওয়া, ক্ষমতায় যাওয়া, তারা কিন্তু প্রতিটা ভোটের জন্য খুবই মরিয়া। আসলে যখন এই ধরনের ট্যাগ আপনাকে দিয়ে দেওয়া হবে তখন কিন্তু ভোটারদের একটা ক্যালকুলেশন আপনার কাছে চলে আসবে। তো ভোটাররা কিন্তু তখন চিন্তাও করতে পারে যে আমাদের ধর্মীয় অনুভূতির বাইরে গিয়ে এরা কথা বলে, এদেরকে ভোট দিব না। অর্থাৎ এই ধরনের একটা ভীতি অন্য রাজনৈতিক দলগুলোকেও কিন্তু গ্রাস করে। তো তার জন্য বিজেপি সরকারের এত ব্যর্থতা, প্রতিবেশী নীতির ক্ষেত্রে এত ব্যর্থতা সত্ত্বেও কথা বলতে পারতেছে না অন্য বিরোধী দলরা, কারণ তারা তাদের অভ্যন্তরীণ পর্যায়ে এক ধরনের ভীতিতে রয়েছে, ভয়ে রয়েছে যে তাদের যে হিন্দু ভোটাররা রয়েছে, যদি তারা বিজেপির বৈদেশিক নীতিতে বেশি প্রশ্ন তো প্রশ্ন করে, বেশি সমালোচনা করে, তাহলে হয়তো বিজেপি সে সমালোচনাকে ধর্মীয় বিদ্বেষী বা হিন্দু বিদ্বেষী বলে বয়ানটাকে মার্কেটে ছড়িয়ে দিবে এবং যা অ্যাট the end তাদের যে ভোট, হিন্দুদের কাছ থেকে তারা যে ভোটটা পায় সেখানে প্রবলেম তৈরি করবে। এটা একটা বড় ভয়ের কারণ। তো এরকম বিভিন্ন কারণ ভারতের পক্ষ থেকে রয়েছে, যে পক্ষগুলো ভারতকে তার যে ভারতের যে প্রতিবেশী নিয়ে সম্পর্কিত যে নীতি আছে সেই নীতিতে ব্যর্থ প্রমাণিত করেছে। আর আসলে ধর্মভিত্তিকভাবে আপনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, বিশেষ করে বৈদেশিক নীতি, সেটা হইতে হবে নিরপেক্ষভাবে। সেখানে ধর্মীয় বিষয়গুলোকে হয়তো সাংস্কৃতিক দিক থেকে আমরা প্রাধান্য দিতে পারি বা সফট পাওয়ারের দিক থেকে আমরা প্রাধান্য দিতে পারি, বাট ওইটার ভিত্তিতে বৈদেশিক নীতিটাকে আমরা এককভাবে করতে পারি না। তো ভারত সেই কাজটাই করে গেছে এবং তার ফলে আস্তে আস্তে, অর্থাৎ তার যে বিগ ব্রাদারলি অ্যাটিটিউড ছিল ওইটার পাশে যখন ধর্ম বিষয়টাকে যুক্ত হয়েছে, তখন বাংলাদেশের মতন রাষ্ট্রগুলোকে ভারত হাতছাড়া করা শুরু করেছে। এবং আমরা দেখি আজকে ভারতের অধিকাংশ প্রতিবেশী ভারতের প্রতি চরমভাবে বিদ্বেষী এবং ভারত এখন তার হুঁশে এসে, ভারতের এখন হুঁশ চলে এসে হুঁশ আসছে, সে কিন্তু এখন প্রতিবেশীদের নিয়ে চিন্তিত বা প্রতিবেশীদের সাথে তার সম্পর্ক কীভাবে তৈরি করা যায় সেটা নিয়ে সে চিন্তিত। তো আজকে এই ছিল আমার বিশ্লেষণ। আশা করি আপনারা বুঝতে পারতেছেন ভারতে কি হচ্ছে এবং কেন ভারতের বৈদেশিক নীতিতে এত ব্যর্থতা আসছে। বিশেষ করে আমি বলবো প্রতিবেশীদের ক্ষেত্রে আমরা ব্যর্থতা বলতে ভারতের আন্তর্জাতিক বৈদেশিক নীতি, সেখানে কিন্তু তাদের ব্যর্থতা জায়গাটা অত নাই। সেখানে তারা ওই যে ট্র্যাডিশনাল যে Diplomacy, প্রথাগত যে কূটনীতি, সেটাকে অনুসরণ করে এবং এটা সম্পর্ক উন্নয়নের জন্য সবচেয়ে সুন্দর একটা জিনিস। সে কিন্তু ভারতের কিন্তু উচিত হবে যে তার প্রতিবেশীদের সাথে ওই ধরনের বিষয়গুলো নিয়ে বা এই ধরনের নীতি নিয়ে তার সম্পর্ক তৈরি করা।